আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আমাদের পরীক্ষার অলরেডি ডেট দিয়ে দিছে ছয় ডিসেম্বর, তো হাতে বেশি সময় নেই, আছে আর মাত্র নয় দিন। তো আসলে অ্যাডমিশন টেস্ট যারা অলরেডি দিয়ে ফেলছো, যারা সেকেন্ড টাইম কিংবা অথবা যারা দুই হাজার তেইশ ব্যাচের, তারা অলরেডি জানো যে অ্যাডমিশনের ডেট না দেওয়া পর্যন্ত পড়ালেখা একটা স্পিডটা আসে না। যেহেতু আমাদের হাতে মাত্র নয় দিন আছে, ইনশাল্লাহ আমরা নয় দিনের মধ্যে কভার করার চেষ্টা করবো সব কিছু। আমরা প্রতিদিন, মানে তোমরা জানো যে আমরা চল্লিশটি ক্লাস নেওয়ার কথা, আমরা ইনশাল্লাহ এখন একটা দৌড় দেওয়ার চেষ্টা করবো, যেটাকে বলা হয় যে একবারে লাস্ট রান, লাস্ট টাইমের দৌড় যেটা। তো ইনশাল্লাহ আমরা সব কিছু কভার করবো, আমাদের সাথে থাকো, তোমাদের ইনশাল্লাহ কোনো কিছু বাকি থাকবে না। তো চলো, আমাদের টার্গেট ছয় ডিসেম্বর হিসেবে আমরা শুরু করি। তো এখন আর সময় নেই অতিরিক্ত কিছু পড়ার, আমরা জাস্ট যে জিনিসগুলো খুবই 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 দরকার সেগুলো ক্লাসে পড়বো এবং সাথে শিট দিয়ে দিব, শিটগুলো পড়লেই আমাদের জন্য যথেষ্ট। তো আমরা যে আজকে যে জিনিসগুলো নিয়েছি, বাংলা ভাষা, সাহিত্য এবং বাংলা একাডেমি, এগুলো হচ্ছে বাংলাদেশের সাহিত্য, বাংলা একাডেমি, বাংলা ভাষা, মুক্তিযুদ্ধে বাংলাদেশে বিভিন্ন বই টই নিয়ে যে জিনিসগুলো আছে এগুলো কবে কোন প্রশ্ন আসছে, এগুলো সাধারণত ঊনপঞ্চাশ থেকে পঞ্চান্ন ব্যাচ পর্যন্ত যে প্রশ্নগুলো আসছে সেগুলো আমরা সিম্বলাইজ করছি। এবং সেই হিসাবে যেমন দেখো এখানে দুর্দিনের দিনলিপি আবুল ফজল, তো এটা কি যে একটা দিনলিপিগুলো, এটা কি স্বাধীনতা যুদ্ধের একটা কি বলা যায় সাহিত্য গ্রন্থ যাই বলা হয়, একটা বই। তো এরকমভাবে তার মানে কি আমাদের মুক্তিযুদ্ধে যে সকল বই লেখা হয়েছে মুক্তিযুদ্ধ রিলেটেড, সেই বইগুলো আসার সম্ভাবনা খুব বেশি। তো এই বইগুলো কি কি বই আসতে পারে সেই বইগুলো আমরা পিডিএফ আকারে অলরেডি আমাদের পেইড ব্যাচে সেন্ড করে দিছি। যারা যারা পেইড ব্যাচে নাই অবশ্যই ভর্তি হতে পারো। এখন আমরা একবারে অর্ধেক মূল্যে যারা ভর্তি হবা তাদের জন্য, কারণ যেহেতু সময় নেই, সবারই একটু প্রিপারেশনের ব্যবস্থা থাকে। তো এমসিকিউ এর জন্য আমরা আগে থেকে দুশো টাকা শুধু রাখছিলাম, তো সেটা এখন একশো টাকা হয়ে গেছে জিকে। আর এমনি আমাদের পেইড ব্যাচে এক্সাম ব্যাচ পাঁচশো এবং ক্লাস সহ, ক্লাস সহ আসলে এখন অতটা টাইম পাবো কি না আসলে তোমরা পাবে কিনা, কারণ তোমাদের এখন পড়াশোনার ব্যবসা আছে। তো এগুলো সব অর্ধেক অর্ধেক হয়ে যাবে, যা এক হাজার ছিল তা পাঁচশো এবং যা পাঁচশো ছিল তা আড়াইশো, এরকমভাবেই হয়ে যাবে। তো যে কোনো ব্যাচে ভর্তি হতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। এই এখন আমরা আসলে ব্যাচের কথা বলে ডিস্টার্ব করছি না, তো আমি জাস্ট বলে দিলাম আসলে আমরা পিডিএফে কীভাবে কীভাবে দিই এবং কীভাবে কীভাবে পড়তে হবে। দুর্দিনের দিনলিপি অর্থাৎ আবুল ফজল আহমদ এটা লিখছে, এটা এসেছিলো উনপঞ্চাশ উনষাট ব্যাচ। আচ্ছা, এই বিশ্বকে শিশুর বাসযোগ্য করে যাব, এটি কে বলেছেন? সুকান্ত ভট্টাচার্য। অর্থাৎ বিশেষ বিশেষ বাক্যগুলো সাধারণত আসে যে এই বাক্যটি কে বলেছিল, যে এই বাক্যগুলো আমাদের মাঝে খুবই প্রসিদ্ধ। আসলে আমরা বাংলা সাহিত্য নিয়ে এত পড়াশোনা করি না, সায়েন্সে পড়ার কারণে আমরা বাংলা সাহিত্য নিয়ে পড়ার সময় পাই না, কিন্তু বাংলা সাহিত্যে এই দু একটা উক্তি খুবই গুরুত্বপূর্ণ। তো এই উক্তিগুলো কী কী উক্তি হতে পারে সেগুলো আমাদের পিডিএফ অলরেডি দেওয়া আছে। তোমরা যারা আমার পেড ব্যাচে আছে, আমি কালকে রাত্রে পিডিএফটা দিয়ে দিচ্ছি, তোমরা দেখতে পারো। আচ্ছা, এরকমভাবে আমরা এখন থেকে প্রতিটা প্রশ্ন অ্যানালাইসিস করে সেই হিসাবে আমরা পিডিএফটা দিয়ে দিব, ঠিক আছে? যেহেতু আমাদের এখন পড়ার মতো এত ক্লাস নিয়ে পড়ার মতো এত সময় না, তোমাদের মুখস্থ করতে হবে, সেহেতু আমরা জাস্ট বলে বলে দিব যে এগুলো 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 এইভাবে এইভাবে পড়তে হবে এবং কী কী পড়তে হবে। আসলে সব তো গরুর মতো মুখস্থ করলে হবে না, কিছু ইম্পর্টেন্ট জিনিস আছে। এই যে এই বই, মুক্তিযুদ্ধ বিষয়ক বই কিংবা চলচ্চিত্র সাহিত্য, এখানে প্রায় এক হাজার প্লাস আছে। তো আমি মাত্র দিছি একশো পঞ্চাশটা, তো স্বাভাবিক একশো এক হাজারের চেয়ে একশো পঞ্চাশটা বই যদি কমন পাওয়া যায় এটা তো ভালো। আচ্ছা, তারপরে আঞ্চলিক ভাষা অভিধান, মানে বাংলাদেশের অভিধান নিয়েও আমাদের পড়তে হবে। তো আঞ্চলিক ভাষা অভিধান কে বলছে? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। আচ্ছা, মুক্তিযুদ্ধ বিষয়ক প্রথম বাংলা উপন্যাস হচ্ছে রাইফেল রুটি আওরাত। আচ্ছা, আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি, এটি এই গানটি কে লিখেছেন? আব্দুল গফফার চৌধুরী। মানে কি এগুলো সব মুক্তিযুদ্ধ ভিত্তিক যে বইগুলো আছে কিংবা গান আছে, উক্তিগুলো আছে, এগুলো আমাদের লাগবে এবং আমরা সেগুলো সব পিডিএফ অলরেডি দিয়ে দিছি। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস প্রথম পালিত হয় দুই হাজার সালে। ব্রাহ্মী লিপির কয়টি রূপ আছে? তিনটি রূপ রয়েছে। এটি একটি মুক্তিযুদ্ধ চলচ্চিত্র, মুক্তিযুদ্ধ বিষয়ক চলচ্চিত্র, যেটি পরিচালনা করেন জহির রায়হান। আচ্ছা, প্রথম প্রকাশিত সংবাদপত্র হচ্ছে বাংলাদেশের সবার প্রথম সংবাদপত্র হচ্ছে সমাচার। অর্থাৎ আমাদের বাংলাদেশের সবার প্রথম সংবাদপত্র কি? আমাদের বাংলাদেশের সবার প্রথম সংবাদপত্রের প্রকাশক কে? তারপরে সাংস্কৃতিক বিষয়ক সংবাদ রচনা সংবাদপত্র কোনটি, কোনটি বন্ধ করে দেওয়া হয়েছিল, কোনটি পাকিস্তান আমলে শুরু হয়েছে, কোনটি বাংলাদেশ স্বাধীন বাংলাদেশে চালু হয়েছে, এই বিষয়ের একটা পিডিএফ আমরা আজকে দিয়ে দিব। আসলে এই পিডিএফগুলো দেওয়ার পরে আমি দিইনি, কারণ পড়ার একটা ব্যাপার স্যাপার আছে, একটা চাপ থাকে সবার জন্য, তো আমি আস্তে আস্তে ভাগ ভাগ করে দিচ্ছি। তো এই পিডিএফগুলো আজকে দিব ইনশাল্লাহ। তারপরে সনেট, সনেট বলতে কি মাইকেল মধুসূদন দত্তের যে রচনাটি রয়েছে, যেটি আমরা খুবই বিখ্যাত, আমাদের বইও আছে, সেটি চোদ্দোটি লাইন এবং প্রতি লাইনে চোদ্দোটি করে বাক্য। আচ্ছা, অগ্নিবীণা হচ্ছে প্রথম কবিতা। অগ্নিবীণা, ও অগ্নিবীণা কোন গ্রন্থের প্রথম কবিতা? এটি কাজী নজরুল ইসলামের জীবনী একটা অংশ। তারপরে অগ্নিবীণা যেহেতু খুবই জনপ্রিয় একটি লেখা, সেজন্য এই প্রবন্ধের নামটিও পড়তে হবে যে কোন গ্রন্থ থেকে আসলে নেওয়া হয়েছে, অগ্নিবীণা কবিতাটি কোন গ্রন্থের প্রথম কবিতা। আচ্ছা, রবীন্দ্রনাথের শেষের কবিতা, এটি কি শেষের কবিতা আসলে বলা হইতেছে, কিন্তু আসলে কিন্তু কবিতা নয়, এটি হচ্ছে একটা উপন্যাস। তোমরা যারা উপন্যাস পড়ো তোমরা জানো, মধুর চেয়ে খাঁটি, মধুর চেয়ে ডট ডট খাঁটি, মানে এখানে আরও একটা বড় লাইন রয়েছে, এই লাইনটা কে বলছে? সত্যেন্দ্রনাথ দত্ত। তার মানে কি আমাদের উক্তিগুলো পড়তে হবে, কে কবে কোন উক্তি দিচ্ছে সেগুলো পড়তে হবে। আমরা আসলে খুবই ফাস্ট পড়ার চেষ্টা করবো, আমরা এখন আর সময় নষ্ট করে লাভ নেই, সেজন্যই আমরা যত তাড়াতাড়ি সম্ভব ক্লাসগুলো নিয়ে ফেলবো।
আমার ইচ্ছা আছে জিকে দুই দিনের মধ্যে শেষ করে দেওয়ার, যেহেতু আমার পেইড ব্যাচে আসলে সবাইকে জিকে পড়ানো হয়নি এই ইসের অনুসারে, তো সেই হিসেবে আমরা জিকেটা দুই দিনের মধ্যে শেষ করে দিব। ভোরের পাখি বলা হয় বিহারীলাল চন্দ্রবর্তী চক্রবর্তী, বিহারীলাল চক্রবর্তী। পথিক তুমি পথ হারিয়েছ, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। প্রথম ইবুক হচ্ছে একুশে ইবুক। আচ্ছা, জীবনানন্দ দাশের প্রবন্ধ হচ্ছে প্রথম কবিতা। আচ্ছা, এই যে জীবনানন্দ দাশের কী কী প্রবন্ধ রয়েছে এটা তোমাদের অবশ্যই জানতে হবে। তারপর শেক্সপিয়ারের কী প্রবন্ধ রয়েছে এটা তোমাদের জানতে হবে। এই জিনিসগুলো কিন্তু খুবই। তারপরে বিভিন্ন কবির যে ডাক নাম, এই যে বিহারীলাল চক্রবর্তী, তাকে কি বলা হয়তো? ভোরের পাখি। আমাদের কাজী নজরুলকে কি বলা হয়তো? কাজী নজরুলকে বলা হয়তো বিদ্রোহী কবি, কিন্তু তার আরেকটা নাম আছে সৈনিক। যে প্রশ্নটা অলরেডি দুইবার আসছে, অলরেডি দুইবার আসছে পরীক্ষায়, গত তিন বছরের মাঝে দুইবার এই প্রশ্নটা আসছে। তো তার মানে বুঝতে পারছো যে এরকম বিভিন্ন কবির যে নামগুলো, এগুলো এগুলো আমরা আজকে পিডিএফটা দিয়ে দিব। এগুলো শুধুমাত্র আমাদের পেইড ব্যাচের জন্য ইনশাল্লাহ। তো পেইড ব্যাচে আমি আবারও বলি যে আমরা অর্ধেক করে দিছি, যারা যারা ভর্তি হতে চাও তারা ভর্তি হতে পারো। এই হচ্ছে আমাদের পেইড ব্যাচের সংখ্যা, এটা হচ্ছে ক্লাস, এটা হচ্ছে এক্সাম, এটা হচ্ছে জিকে। তো যারা যারা খুশি আমাকে মেসেজ দিয়ে ভর্তি হতে পারো। তারপরে মিনা রাজু, এটি পরিচালনা করেছে মোস্তফা কামাল। ফকির আলমগীর হচ্ছে, ফকির আলমগীর কী রকমের শিল্পী ছিল? আচ্ছা, মিনা রাজু কার্টুন তো সবাই দেখছো, এটি কে তৈরি করছে এটা কিন্তু তোমরা কেউ জানো না, সেটা হচ্ছে মোস্তফা মনোয়ার। এটিও আসছে, এটি আমি আসলে তোমাদের শুধু পড়াইতেছি না, এই প্রশ্নগুলো আসছে, যে প্রশ্নগুলো দেখতেছি সবগুলো আসছে, আমি জাস্ট আলাদা আলাদা করে তোমাদের দেখাচ্ছি এবং কী কী পড়তে হবে সে সম্পর্কে আমরা বলে দিচ্ছি। ফকির আলমগীর গণসঙ্গীত শিল্পী, অমৃতাক্ষর ছন্দের প্রবর্তক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। ঐক্যতান কোন ছন্দে রচিত? ঠিক আছে, ঐক্যতান কোন ছন্দে রচিত, এটাও একটা প্রশ্ন। তারপরে অমৃতাক্ষর প্রবন্ধের ছন্দের প্রবর্তক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, অর্থাৎ বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় কোন কোন গ্রন্থ লেখছে সেগুলো আমাদের জানতে হবে। আচ্ছা, তারপর এই যে একটা লাইন, কবিতার লাইন, এটা কোন কবিতার লাইন? এটা হচ্ছে বিদ্রোহী। এখন তোমরা বলতে পারো যে ভাইয়া আপনি এই জিনিসগুলো কেন পড়াইতেছেন হুট একটার পর একটা? আমি একটার পর একটা পড়াইতেছি, এই জিনিসগুলো আসছে সেই জন্যই কঠিন লাগলে এটা সত্য যে এই জিনিসগুলো আসছে, এগুলো তোমাকে জানতে হবে। বাংলা সাহিত্য অনেক কঠিন, বাংলা সাহিত্য তো সহজ জিনিস না। তো বিদ্রোহী কবিতার এই লাইনগুলো অনেক কি বলা যায় যে আমি জানি যে আমার এই তিন চারশো যে সাবস্ক্রাইবার আছে তার মধ্যে মোটামুটি সবাই, সবাই না হলেও একজন দুইজন এমন আছে যারা এই জিনিসগুলো বাংলা সাহিত্যের সাথে রিলেটেড কিংবা বাংলা সাহিত্য সম্পর্কে জানে, তারা খুব ভালো করে জানে যে এই এই বাক্যগুলো খুবই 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 বিখ্যাত। তো সেই হিসাবে এটা আমরা মন করা কিছু করাচ্ছি না, এটা তোমাদের আমরা জেনে শুনেই কিংবা যারা পড়ে তাদের কাছে ইম্পর্টেন্টই, ঠিক আছে। তো আমরা এই বিষয়ে পিডিএফটা দিয়ে দিব, আমরা অলরেডি একটা পিডিএফ দিয়ে দিয়েছি এবং সেকেন্ড পিডিএফটা আমরা আজকে মাঝেই দিয়ে দিব। তো আশা করি বুঝতে পারছো যে কীরকম কীরকম প্রশ্ন আসবে, কী কী পড়তে হবে। আচ্ছা, ইনশাল্লাহ দ্বিতীয় ভিডিওতে দেখা হবে আবার। আমরা যেহেতু খুব শিগগিরই ভিডিওতে আসতেছি, চিন্তার কোনো কারণ নেই। সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।